আগের তুলনায় এবার দ্বিগুণ শক্তি নিয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। একজন Hamzah Chowdhury কে নিয়ে যত সব ভয় তাদের মনে। এদিকে অবসর ভেঙে ভারতীয় দলে ফিরছেন Suniel Shetty. চল্লিশ বছর বয়সী একজন বুড়ো আবারও জাতীয় দলে ফিরতে দেখে অবাক হয়েছেন স্বয়ং এবার ভারতীয় সাংবাদিকরা। এবার ভারতীয় একজন টিভি সাংবাদিক সুনীল ছেত্রীকে সরাসরি প্রশ্ন করে বসলেন, আপনি কি Hamzah Chowdhury খেলবে শুনে চল্লিশ বছর বয়সে আবারও জাতীয় দলে ফিরছেন? জবাবে Suniel Shetty বলেন, এটা আবার কেমন কথা, Hamzah Chowdhury খেলবে শুনে আবার আমি অবসর ভেঙে জাতীয় দলে ফিরছি? এখানে ভয়ের কিচ্ছু নেই, আপনার ফিটনেস ঠিক থাকলে চল্লিশ না পঞ্চাশ বছরে ফুটবল খেলা চালিয়ে যেতে পারবেন। এছাড়া Suniel Shetty আরও বলেন, ইউরোপের টপ পাঁচটি লিগের একটি হলো ইংলিশ প্রিমিয়ার লিগ। এখানে খেলে থাকা যে কোনো ফুটবলার অনন্য দলের জন্য বিপজ্জনক হবে, শুধু Hamzah Chowdhury না। তবে এটা সত্য যে হামজা ভারত না এশিয়ার যে কোনো প্রতিপক্ষের জন্য বিপজ্জনক ফুটবলার।